মুকুটটা যেন সত্যি মানে জগন্নাথ দেবের পুরীতে দেখবে যে স্বর্ণবেশ হয়, উপরে দেখো এরকম কমল কড়ি মানে পদ্ম ফুলের কড়ির মতো ওরকমই পরায়, মানে এরকম হয়। নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা। অনেক দিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সেই সেম জায়গা থেকে। তো চলো আজকে একটা নতুন দিন, একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি তোমাদের সকলকে সাথে করে, তোমাদের সকলের হাত ধরে। তো চলো আজকে নতুন একটা দিন শুরু করা যাক। এই কদিন আমার একটু কিছু প্রবলেম ছিল। প্রবলেম বলতে আমার চ্যানেলের কয়েকটা জিনিসে একটু মানে একা হাতে করলে যেটা হয় আর কি, আর আমি তো একদম বিগিনার্স, মানে সবে শুরু করছি, এটা খুব ন্যাচারাল ব্যাপার যে কয়েকটা জায়গায় গন্ডগোল করে করে ফেলা আর কি, কোলে ফেলা বলছি তুতলে গিয়ে, কয়েকটা জায়গায় আমি গন্ডগোল করে ফেলেছিলাম। তো সেটা আমার কপাল ভালো যে খুব প্রিলিমিনারি মানে পর্যায়ে আমি সেটাকে ফাইন্ড আউট করেছি এবং হঠাৎই সেটা মানে দেখে তারপরে এই নিয়ে দু তিন দিন প্রায় সময় কেটে গেছে আমার ইউটিউব যে সংস্থার সাথে আর কি কথাবার্তা বলতে, বিভিন্ন চ্যাটিং করতে, আর বিভিন্ন স্ক্রিনশট তো লাগেই মানে মানুষকে বোঝানোর জন্য, সেই সব করতে করতে আমার দু একদিন টাইম কেটে গেছে, প্লাস মনটাও একটু খারাপ হয়ে গেছে। আমি তো মানে কি বলবো, যাই হোক এখনও is going on the process, তো আশা করি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো চলো সেই জন্য দু একদিন আমি ব্লগ করিনি, তবে আমি কিন্তু ছোট ছোট করে ক্লিপস তুলে রেখেছি। এর মধ্যে উল্টো রথের পুজোও আমি করেছি, বাট বুঝতেই পারছো মনটা খারাপ থাকলে সেরকম কোনো সাজগোজ কিছু করতে পারিনি। তো চলো তোমাদেরকে আগে উল্টো রথের পুজোটা দেখাই। পুজোটা কিন্তু আমি খুব মন থেকে করেছি, তবে হ্যাঁ সাজতে খুব একটা ভালো লাগছিল না, এটা একদম ঠিক কথা। আর আজকের ব্লগে অনেক কিছু তোমাদের জন্য ওয়েট করছে, because আমার মুডটা একটু ভালো হয়ে গেছে, আর যার জন্য। আর ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ, কিছু বলার নেই। তো আজকে তোমাদেরকে অনেক কিছু দেখাবো। সেদিন যে রথের মেলায় গেছিলাম তোমরা তো দেখেছো বাগবাজারে যে রথের মেলায়, তারপরে আরও জিনিসপত্র কিনতে গেছিলাম। তো কি কি কিনলাম না কিনলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, পুরো থ্রি সিক্সটি হয়ে যাচ্ছে। তো চলো আর দেরি না করে ব্লগটাকে আজকে এখান থেকে শুরু করছি। তো ফাইনালি আমাদের প্রভু কিন্তু একদম রেডি। আজকে প্রভুর বেশটা শুধু দেখো তোমরা, আমার তো চোখ জুড়িয়ে যাচ্ছে প্রভুকে দেখে, যেমন জামা তেমনি মুকুট সব কিছু। সেদিনকে গয়নাগলির থেকে আনা হয়েছে এগুলো। তো এবার পুজোর সময় হয়ে আসছে, একটু পরে পুজো হবে, তার আগে উনি স্নান টান করে একদম রাজ বেশে তৈরি পুরো আজকে।
আর এখানে দেখো আগের দিন দেখাতে ভুলে গেছি, আমার কাছে কিন্তু নারায়ণের যে দশম অবতার তার কিন্তু পুরো পেতলের মূর্তি আছে। আমি এগুলো কালেক্ট করতে ভালোবাসি, তোমরা তো জানোই। তো এই মূর্তিগুলো এখানে রেখেছিলাম, এত সুন্দর লাগছিল। যদিও ঠাকুর মশাই একটু সিকোয়েন্সে সাজাতে ভুল করেছেন, তো যাই হোক ঠিক আছে, পরপর প্লেসিং আছে, ভালোই লাগছে দেখতে। তো দেখো জগন্নাথ দেবকে তো আমি ভোগ দিয়েছি, কিন্তু রথের মধ্যে দেখো বিনা তুলসী পাতা দিয়ে রসগোল্লার ভোগ দিয়েছি। কেন দিয়েছি এটার একটা কারণ আছে, আশা করি যে তোমরা অনেকে জানো, কিন্তু যারা জানো না তাদেরকে উচিত আমার জানিয়ে দেওয়া। তো এটা আমি কেন দিয়েছি সেটা কিছুক্ষণ পরে বলছি, আগে দেখো কি কি ভোগ দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের জগন্নাথ দেব কিন্তু মাসির বাড়ির থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে অলরেডি রওনা দিয়ে দিয়েছেন। আর যাওয়ার সময়তে কেন এই রসগোল্লার ভোগ নিয়ে যাচ্ছেন, তার কারণ হচ্ছে জগন্নাথ দেব তো মাসির বাড়িতে ভাই আর বোনের সাথে, মানে দাদা আর বোনকে নিয়ে যান, তো স্ত্রীকে তো নিয়ে যান না লক্ষ্মী দেবীকে। সেই জন্য লক্ষ্মী দেবী প্রচণ্ড রাগ করেন। আর রাগ করার ফলে উনি মানে রথযাত্রার ঠিক পাঁচ দিন পরে এটা প্রচলিত যে উনি জানতে পারেন যে স্বামী ভাসুর আর ননদকে নিয়ে গেছে। উনি খুব রাগ করেন, রাগ করে উনি গুন্ডিচা মন্দিরে যান এবং প্রভুর সাথে ঝগড়া করে রথ ভেঙে দিয়ে আসেন কয়েক মানে কিছুটা অংশ, এবং ঠিক করেন যে উল্টো রথের দিন প্রভু বাড়িতে ফিরলে তখন ওনাকে ঢুকতে দেবে না, দেবেন না। তো যথারীতি সেরকমই করেন। তারপরে প্রভু যখন ঢুকতে না পারেন তখন প্রভু এক হাঁড়ি রসগোল্লা দিয়ে নিজের স্ত্রীর মান ভাঙান এবং পরে পারমিশন পান মন্দিরের ভিতরে মানে বাড়িতে প্রবেশ করতে। তো এই হচ্ছে প্রভুর মানে লক্ষ্মী দেবীর সাথে স্ত্রীর সাথে লীলার গল্প। তো সেই জন্য দেখো আমিও কিন্তু রসগোল্লা দিয়েই পাঠিয়েছি ওনাকে। আর তার সাথে দেখো এত সুন্দর একটা দিনে আমার হাজব্যান্ডের বন্ধুর বিয়েও ছিল, তো আমি যেতে পারিনি, ও গেছিলো, ও গিয়ে ক্লিপসটা তুলে এনেছে। এত সুন্দর একটা দিনে নবদম্পতিকে তোমরা সকলে উইশ করো যাতে ওদের আগামী দিনের ভবিষ্যৎটা খুব ভালো হয়, ওরা যেন একসাথে খুব ভালো করে চলতে পারে। এটা তো আমারও উইশ থাকলো, তোমরাও ওদের প্রচুর উইশ করো আর বড়রা আশীর্বাদ করো। তোমাদেরকে বলেছিলাম যে সন্ধেবেলায় আমি সেদিনকে মানে রথের যে মেলাতে গেছিলাম বাগবাজারে, তার সাথে তো তোমরা দেখেছোই যে আমি কাঁসা পিতলের দোকানে গেছিলাম, তারপরে আরো অনেক কিছু কেনা টেনা হয়েছে, গরানহাটার যে গয়না বলি সেখান থেকে অনেক কিছু কিনেছি। তো কি কি কিনলাম, মানে আজকে আমার শপিংটা কি কি হলো সেটা তোমাদের দেখাবো। তো ফার্স্ট অফ অল তোমাদেরকে বলে রাখি, সেদিনকে বেরোনোর মূলে যে কারণটা ছিল, যে কারণে বলছিলাম, সেটা হচ্ছে কিছু না, জন্মাষ্টমীতে দেখো গোল্লা এসছে, ওরকম দেড় পনেরো দু বছর হয়েছে আমার বাড়িতে। তো গোল্লার ফার্স্ট বার্থডে তো গত বছর ধুমধাম করে পালন হয়েছে। তো আমার এটা ইচ্ছা যে প্রত্যেক বছর গোল্লার জন্মদিনে আমি কিছু না কিছু ওকে গিফট দেবো। তো প্রত্যেক বছর দেখো সোনার উপর তো দেয়া যায় না, তো এবছর আমি যেটা কিনেছি সেটা তোমাদের দেখাবো। মানে সবাই গোল্লাকে একটা করে গিফট দেয়, মা বাবা ও সবাই দেয়, তো সারা জীবন সবাই সেটা দেবে এটাই এক্সপেকটেশন রাখে। তো সেই জন্য আমি কি কিনেছি তোমাদের আগে দেখাই। আমি কিনেছি হচ্ছে এই যে এইটা, এটার মধ্যে কি আছে বলো তো? এখানটা পজ করে তোমরা গেস করো এটার মধ্যে কি থাকতে পারে। এটার মধ্যে কি আছে দেখো, এই যে এই একটা সেট আমি নিয়েছি, এটা একটা কাঁস কাঁসার একটা সেট, কাঁসার থালা, আর এরকম বাটি দেখো তিনটে এরকম বাটি আছে। আর এই একটা গ্লাস নিয়েছি, এই যে এরকম দেখো এরকম একটা গ্লাস নিয়েছি। আর এই হচ্ছে বাটিগুলো, তিনটে সেম নিয়েছি, এই একটা আর এই একটা। আর থালাটা নিয়েছি তার কারণ কি বলতো, গোল্লার জন্মদিনে টুকটাক তো একটু রান্না হয় আর কি, তো খিচুড়ি ধরো হলো বা পোলাও হলো, তো তার সাথে কি হয় লুচি হয়, লুচির সাথে একটা তরকারি থাকে, আর খিচুড়ি বা পোলাওয়ের সাথে ধরো একটা তরকারি থাকে, আর একটা তো জন্মদিন বলে কথা পায়েস তো ম্যান্ডেট। আর এরকম না একটা চামচ নিয়েছি, তো ওনারা আমাকে বললেন কাঁসা বা পিতলের চামচ হয় না, এটা কিসের একটা কিসের বললেন জানো, এটা ওই রকমই একটা মানে ধাতু সংমিশ্রণ আর কি, কম্বিনেশন। তো এই টোটাল সেটটা যেন কত দাম পড়েছে আমার, মানে আমার তো মনে হয়েছে ভীষণই বর্দি, খুবই কম দাম নিয়েছে এই টোটাল সেটটা দিয়ে।
আফটার বার্গেনিং এটার দাম নিয়েছে পনেরোশো টাকা। তো আমার এটা মনে হচ্ছে এটা কিন্তু যথেষ্ট ওয়েট, আমি তো ক্যামেরায় ওয়েটটা বোঝাতে পারবো না, যথেষ্ট ওয়েট আছে, খুবই ভালো একটা জিনিস। মানে একটা এরকম যথেষ্ট দেখো বড় সাইজের কাঁসা থালা, তিনটে বাটি, গ্লাস, চামচ দিয়ে পনেরোশো টাকা আমার যথেষ্ট ঠিকঠাক বলে মনে হয়েছে। তো এই সেটটা আমি গোল্লাকে এবছর ওর জন্মদিনে দেবো। তো ঠাকুরের না এরকম প্রচুর সেট আছে, কাঁসার পেতলের প্রচুর বাসন আছে, কিন্তু কি বলতো মানে বাচ্চাদের মুখে ভাতে যেরকম এরকম থালা হয় না, এরকমটা নেই, সেই জন্য এইটা কিনেছি। আর তার সাথে দেখো ঘর, আর তার সাথে দেখো ঘরে রেগুলার ঠাকুরকে পুজো দেওয়ার জন্য এই থালা সাত পিস, আমি সবকটা দেখাচ্ছি না, সাতটা থালা আর সাতটা গ্লাস নিয়েছি। তোমরা ভাবতে পারবে না এই এক পিস থালা গ্লাস এটা একশো টাকা নিয়েছে, মানে এটা কিন্তু যথেষ্ট আমি বলবো যে, এবং জিনিসগুলো খুবই অরিজিনাল, এমন না যে কোনো মিক্সিং বা কোনো কিছু। সাতটা থালা আর সাতটা গ্লাস নিয়েছি, সাতটা সাতশো টাকা পড়েছে। তো এটা হচ্ছে এভরিডে গোপালকে যে ভোগ দেওয়া হয়, তিন বেলা নিত্য সেবা হয়, বা অন্যান্য ঠাকুরের, আমার ওদিকে যে সমস্ত ঠাকুর আছেন তাদের জন্য হচ্ছে এটা। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখাতে দেখাতে আমার হাঁচি পাচ্ছে, আমার ডাস্ট অ্যালার্জি হয়। তো এই দেখো, এই একটা খুব সুন্দর জিনিস আমার বহুদিনের ইচ্ছা ছিল। এটা যদিও গোল্লার জন্য না, এটা বাড়িতে যেরকম আমাদের পুজো আচ্চা হয় আর কি, সে ঠিক আছে ধুমধাম করে হোক কি ছোট করে হোক, এমনি নিত্য নিজেরা দিই। একটা মানে মঙ্গল ঘর তো আমাদের আছে, তামার ঘর, তার সাথে এই ডাব, ডাবটা কেন কিনেছি বেসিক্যালি জানো তো, যে শীষ ডাবের না পুজো আচ্চার দিনে এত দাম নেয়, আর এরকম আমাদের সাথে হয়েছে যে শীষ ডাব দেখেছি বাড়িতে নিয়ে এসেছি, দেখে সেভাবে কেনা হয়নি, মানে স্টেপলার দিয়ে স্টেপল করা শীষটা ডাবের মুখের সাথে। তো এরকম ভেজাল জিনিস দিয়ে আফটার অল পুজোর কাজ হয় না, আর এক্সেসিভ দাম নেয়। তো সেই জন্য আমি ভেবেছি যে ঠিক আছে একবারে ইনভেস্ট করে এটা যাতে সবসময়ের জন্য থাকে। তো এটা না এরকম মাঝখান থেকে খোলা যায় না। তো ডাবে তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে আর্টিফিশিয়াল জিনিস, ডাবে তো ভেতরে জল থাকে, একদমই তাই। এটারও দেখো এখানে এই যে যে নাটটা রয়েছে এটা স্ক্রু ড্রাইভার দিয়ে না খোলা যায়, খুললে এই জিনিসটা পুরোটা খুলে যাবে। এরপরে এর মধ্যে গঙ্গা জল ভরে বা এমনি শুদ্ধ জল ভরে এটা আবার লক করে দিয়ে পুজোয় ইউজ করা যায়। তো খুব সুন্দর এই ডাব, ডাবটার দাম নিয়েছে হচ্ছে, এটা দেখো এই সাইজ, আমাদের যে মঙ্গল ঘরটা আছে তার জন্য আইডিয়াল, এর থেকেও বড় সাইজ পাওয়া যায়। তো এটার দাম নিয়েছে হচ্ছে তিনশো টাকা, এটার দাম নিয়েছে। তো আমার বেশ ঠিকঠাকই লেগেছে। আর ডাবটা যখন কিনলাম তখন এই দেখো এই দশকর্মার বাজার, মানে প্রত্যেকবার এই তীরকাঠি আনো, এই আনো। সব থেকে বড় কথা কি বলতো, তীরকাঠি কিনলে এখন দশকর্মাতে পাওয়া যায় গঙ্গা মাটি, কিন্তু ওটা না কতটা যে গঙ্গা মাটি সেটা আমার একটা ডিপ কোয়েশ্চেন মার্ক আছে। ঠিক আছে, তবুও ট্রাস্ট করাই উচিত। তো এই তীরকাঠিগুলো কিনেছি, ফার্স্টে দেখাই, দেখো তীরগুলো দেখো কি সুন্দর, এই যে তিনটে তীর এরকম, এটা চারটে তীর, আর এর যে পেডেস্টাল গুলো আছে এরকম, এগুলো খোলা যায়। এগুলো যা ওয়েট না, একটা দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো, এই যে দেখো, এইটা হচ্ছে পেডেস্টালটা, এটা খুবই ওয়েট। আর এইটা হচ্ছে তীরটা, এই যে গাঁথাটা ঠিক হয়নি, এটা দিয়ে এবার ধরো যে সুতো আসবে সেই সুতোটা এটাকে এরকম ভাবে দাঁড় করিয়ে এই দেখো, এইটা হচ্ছে প্রপারলি, এটা হচ্ছে সেটিং, মানে এর মধ্যে থেকে সুতোটা যাবে যেরকম তীরকাঠি হয়। আর আমাদের মঙ্গল ঘরটা ঠিক এইরকম আসছে ডাবের মাথা সমেত। তো ঠিক আছে, মঙ্গল ঘটের থেকে তীরকাঠিটা একটু উঁচু না হলে না, মানে ওই মাপে মাপে হয়ে গেলে ঠিক একটা ভালো লাগে না, মানে ঠাকুরকে ভালো করে বাঁধতে হবে সুতো দিয়ে। তো সেই জন্য আমার এত ভালো লেগেছে। অনেক রকমের তীরকাঠি আমি দেখলাম, আমার তো অতটা নলেজ ছিল না ব্রাস আইটেমের আর কি, তো অনেক রকমের তীরকাঠি বাজারে পাওয়া যায়, কিন্তু মানে দেখাচ্ছিলেন ওনারা একটু কম দামেরও পাওয়া যায়। পরবর্তীকালে যেটা ফার্স্ট হয়, এই জিনিসটা যেই তুমি খুলতে যাবে অমনি ভেঙে যাবে। আর তারপরে না এই যে যে জিনিসটা, এটা বারবার খোলাফেরা করলে প্যাচটা নষ্ট হয়ে যায়, তখন আর এটা লাগে না। তো সেই জন্য একবারে যখন কিনছি আমার মনে হয় একটু ইনভেস্ট করে কেনাটা বেটার হয়। তো সেই জন্য দেখো এই যে মজবুত যথেষ্ট, আমি আর এটা এখানে খুলছি না এরকম ভাবে বারবার। তো এই ডাবটার তো দাম বলে দিয়েছি, আর তীরকাঠির দাম আমি জানি না মা কত নিয়েছিল ওটা।
চারটে মিলে ছশো টাকা মনে হয়।
হ্যাঁ, চারটে তীর উইথ মানে পেডেস্টাল দিয়ে, চারটে মানে তীর আর চারটে পেডেস্টাল দিয়ে টোটাল ছশো টাকা।
হুম
তো এই ছিল আমার সেদিনকার কাঁসার বাসনের সমস্ত আর কি মার্কেটিং। এছাড়াও একটা জিনিস আর কি কেনা হয়েছে, সেটা আজকে তোমাদেরকে দেখাবো না, সেটা দেখাবো যথাদিন। সেটার জন্যই যাওয়া ছিল, মেনলি হচ্ছে ওইটাই উদ্দেশ্য ছিল, তারপরের উদ্দেশ্য এটা। আর এগুলো হচ্ছে ওই বাকেট লিস্টে ছিল যেগুলো আর কি ফুলফিল হয়েছে। তো সেদিনকে আরো যেটা বললাম তোমাদেরকে যে কাঁসার বাসনের সাথে সাথে যে গয়না গলিতে গেছিলাম, অলরেডি তোমরা তো জগন্নাথ দেবকে এত সুন্দর স্বর্ণবেশ মানে রাজবেশে তোমরা দেখেছো, তো সেটা তো আর বলবার কোনো অপেক্ষাই রাখে না। কি ভালো লাগছিল না মা ঠাকুরকে, খুব সুন্দর লাগছিল।
হুম হুম।
মানে প্রত্যেকেই বলছে, আমি কিন্তু জানো তো মানে এটা কিন্তু বাড়ির থেকে সত্যি বলছে একদমই ঠিক করে যায়নি যে কিনবো এরকম ভাবে সাজাবো। আমি যখন এই কাঁসার দোকানে গেছিলাম তখনই হঠাৎ আমার মনে হয়েছে যে এখান থেকে মানে কাঁসার দোকান থেকে ওই গড়ানহাটা যে দোকান থেকে আমরা কিনেছি, মানে গয়না গলি যে এরিয়াটাকে বলে, ওই এক দেড় কিলোমিটার হবে আর কি। তাহলে ঠিক আছে একটু ঢু মেরে যাই এসছি যখন, তা এত সুন্দর পাবো আমি নিজেও ভাবতে পারিনি, আর খুব রিজনেবল প্রাইসে।
তো দেখো এইগুলো তো অলরেডি তোমরা দেখেই নিয়েছো, তবু আমি একটু ক্লোজ করে দেখাই। সামনে অনেক রকম পুজো আসছে, দুর্গা পুজো আসছে, তোমরা যারা ঘরে করো তারা একটা আইডিয়া পাবে। দেখো এটা হচ্ছে জগন্নাথ দেবের মুকুট, কি সুন্দর দেখো। আবার এই পেছন দিকটায় না দেখো পালকটা দেওয়ার, দেখবে আমি পালকটা সেট করেছিলাম, পালকটা দেওয়ারও জায়গা আছে। তো এটা হচ্ছে জগন্নাথ দেবের মুকুট, এটা হচ্ছে সুভদ্রা দেবীর মুকুট। কি সুন্দর না এটা, পেছনটা এরকম দেখো, মানে এত সুন্দর কাজগুলো সত্যি অসাম। মানে দাঁড়াও এটা একটু বেঁকে গেছে, কাজগুলো সত্যি দারুণ সুন্দর। এটা আমার একটু চাপ লেগেছে, বেঁকে গেছে। আর এটাও দেখো সেম মুকুট আর একটা, মানে দুজনকে সেম পরিয়েছি আর সুভদ্রা দেবীর জন্য যেরকম হয় আর কি। আর এই মুকুটটা যেন সত্যি মানে জগন্নাথ দেবের পুরীতে দেখবে যে স্বর্ণবেশ হয়, উপরে দেখো এরকম কমল কড়ি মানে পদ্ম ফুলের কড়ির মতো ওরকমই পরায়, মানে এরকম হয় মুকুটটা। আমরা যেমন মুকুট দেখি এরকম ওরকম হয় না, তো যেহেতু মাথাটা স্কোয়ার টাইপের, তো এই আর একটা। তো এই পার মুকুট যেন তো নিয়েছে, তোমরা একটু পজ করে এখানে ভাবো, যারা অবশ্য গড়ানাটা গেছো তারা জানবে। এই দেখো আমি কাছ থেকে দেখাচ্ছি, এই পার মুকুট নিয়েছে জানো তো দুশো টাকা করে, মানে ভাবাই যায় না এত সুন্দর। আর তার সাথে আমি নিয়েছি হচ্ছে ঠাকুরের, এই দেখো এগুলো ছোট ছোট জিনিস, আমি হাতে চূড় নিয়েছি এরকম, এগুলো পার পিস দশ টাকা করে। আমি না ভুল করে ছটা নিয়ে নিয়েছি, মানে জগন্নাথ দেব আর বলভদ্র দেবেরই প্রয়োজন হয়, তো ভুল করে আমি ছটা নিয়ে নিয়েছি। তো ঠিক আছে ষাট টাকা নিয়েছে আমার এটা। আর দেখবে আর আর বর্মগুলো কোথায় গেল, এই যে। আর দেখো এরকম বর্ম কিনেছিলাম, তোমরা তো পুজোর সময়তে দেখেছোই এই জিনিসটা, কি অসাধারণ না, কি নিখুঁত। তবে জানো তো যেহেতু আমি উল্টো রথের মানে আগে গেছিলাম, তো সেই জন্য সোজা রথের আগে গেলে না আরো অনেক ভ্যারাইটি ছিল, জানি না ওনারা বললেন, তবে আমার মনে হলো যে ঠিকই বলেছেন। আর একটু যদি বড় হতো না, মানে আমার জগন্নাথ দেবের যে সাইজ, আর একটু যদি বড় হতো তাহলে আর একটু ভালো লাগতো। এটাকে বলে গলবর্ম। এই একটা আমি খুলছি না, এটা সুভদ্রা দেবীর, আর এটাও এই সেম, এটা বলভদ্র দেবের।
আর এগুলোর কিন্তু ওয়ারেন্টি যথেষ্ট। তবে একটা জিনিস আমি বলবো, যেরকম আমরা মানে ইমিটেশনের গয়না যেরকম গোল্ড প্লেটেড আমরা যেরকম মানে এয়ার টাইট করে রাখা, ভেজা অবস্থায় একদমই না রাখা, মানে মুছে ভালো করে এরকম করে এয়ার টাইট করে রাখা, এগুলো সব বাবা করেছে। দিয়ে কোনো একটা জায়গায় আলমারি বা কোনো কিছুতে একটা ক্লোজড বক্সের মধ্যে রাখা, তবেই কিন্তু জিনিসগুলো ঠিক থাকবে, ওনারা আমাকে বলেছেন এটা। তো এই হচ্ছে বাজার। আর দেখাচ্ছি, দেখো ঠাকুরের জন্য কিনেছি তো ঠিক আছে, কিন্তু নিজেদের জন্য তো ভাবতে হবে। এত সুন্দর সুন্দর পেয়েছি, তোমাদেরকে তো তখনই ওখানে দেখাচ্ছিলাম। আমি পুরো আজকে দোকান নিয়ে বসেছি। এই যে দেখো, এইটা মার জন্য কিনেছি, এটা জগন্নাথ দেবের একটা লকেট, কি কিউট না, পলার পরে দুজনে দুরকম কিনেছি। আর এটা দেখো গোল্ড প্লেটেড, এই যে এগুলো এক একটা সেট না মাত্র সত্তর টাকা করে, মানে সত্যি খুব রিজনেবল, সত্যি, মানে এটা বলবার অপেক্ষা রাখে না। এবং কোয়ালিটিটাও যথেষ্ট ভালো, আমি দেখেছি, আগেও কিনেছি, আমি দেখেছি। এই দেখো, আর প্রত্যেকটা রাবার পুশ কুচি রয়েছে। এই দুটো হচ্ছে কানের দুল, এই যে মানে এটা এত সুন্দর একটা কালেকশন। আমার জানো তো ইচ্ছা ছিল উল্টো রথের দিন পরবো, বাট উল্টো রথের দিন সত্যি বলতে আমার শরীরটা একদমই ভালো ছিল না, তো সেই জন্য আমি আর রিস্ক নিইনি। কারণ পুজোটা দেখো একটা মন থেকে করবার জিনিস, সেখানে সাজ পোশাক করে যদি ক্লান্ত হয়ে পড়ি তাহলে আসল কাজটাই হবে না। তো ঠিক আছে, সোজা রথের দিন তো সেজেছিলাম। আর এইটা দেখো আমি নিয়েছি, আমার এই জিনিসটা অনেক দিন নেওয়ার ইচ্ছা ছিল, অনেক দিন ধরে। ইনফ্যাক্ট এটা না মানে আমি জানি না, আমি এটা ফার্স্ট দেখেছি অঞ্জলি জুয়েলার্সে, মানে গোল্ডের উপরে। দেখো কি নিখুঁত কাজটা, দেখো এত সুন্দর। তো অঞ্জলি জুয়েলার্সে দেখে না আমার খুব ইচ্ছা হয়েছিল, বাট আনফরচুনেটলি এটা হচ্ছে কানের দুল, এই দুটো দেখো আনফরচুনেটলি নেওয়া হয়নি কোনোদিন। আর যখনই কিনতে গেছি অন্য কোনো লকেট কিনেছি, কারণ দেখো এইটা না, এই জগন্নাথ দেবের লকেটটা খুব পারপাস বেসড, মানে তুমি রথে ছাড়া, হ্যাঁ পরা কেন যাবে না, পরা ডেফিনেটলি যাবে, কিন্তু রথের দিনকে পরলে যতটা মিনিংফুল, যতটা মানে ভালো লাগে, অন্য কোনো দিন কিন্তু অতটা ভালো তো ডেফিনেটলি লাগবে, অতটা মিনিংফুল লাগে না। তো সেই জন্য আমি ভেবেছিলাম উল্টো রথে কিনে পরবো, বাট ওই যে বললাম, তো ঠিক আছে, আসছে বছর সব এক বছর করলে হবে, আসছে বছর আবার হবে। আচ্ছা এটা পরে রাখবো, একবারে গুছিয়ে রাখবো। আর আরেকটা তো তোমাদের ওখানেই দেখিয়েছি, এটাও দেখিয়েছিলাম, এইটা মার জন্য নিয়েছি।
সামনে পুজো আসছে, শাড়ি বা সালোয়ারের সাথে মা পরলো, আমিও পরতে পারি। সেদিন মানে এত তাড়া ছিল, তোমরা তো দেখেছো ব্লগে, মানে ওনারাও পাজলড হয়ে গেছেন, ওনাদের ঝাঁপি বন্ধ করার সময় হয়ে গেছে। আমরা যে দুজনে দুটো চেন নেবো, মানে পরবোটা চেন দিয়ে, সেটা নিতেই ভুলে গেছি। যাই হোক, যাওয়া হবে এর মধ্যে। এই দেখো দুল দুটো দেখো, আমি আলাদা করে দেখাই, এত কিউট না। আমার এই সব থেকে যদি বলো লকেটগুলোর মধ্যে আমার এই দুর্গা ঠাকুরের দুল দুটো খুব ভালো লেগেছে। মানে এর সাথে জানো তো লাল পাড় সাদা শাড়ি তো দুর্গাপূজা ঠিক আছে, তুমি অষ্টমীর অঞ্জলি দিতে যাও বা দশমীর সিঁদুর খেলতে যাও সেটা তো ঠিক আছে, কিছু না এর সাথে মানে জাস্ট এটা একটা পরলে, আমি তো মাকে ভেবেছি এইভাবে সাজাবো, মানে এটা একটা চেন না, আমি একটু স্টাইলিংটা বলে দিচ্ছি, একটু ভালো করে মানে আট পরে করে পরলো বা এমনি পরা, এটা একটা ভালো বেশ একটা লাল বা মারুন লাল এরকমই একটা টার্সেল দিয়ে পরলো, আর সাথে না একটা লম্বা মাফ চেন পরা খুব সুন্দর লাগে, মাথায় একটু মানে ফুল দিয়ে ভালো লাগে বেশ, আমিও করতে পারি।